মাহফিলে এসেছেন কয়েকজন মাদানী আলেম, যাদের যোগ্যতা তুলনায় আমি কিছুই না, জিরো। একেবারে এলেম কালামের দিক থেকে আজকে যারা এখানে আপনাদের মাহফিলে উপস্থিত হয়েছেন, তাদের তুলনায় আমি একজন জিরো লেভেলের মানুষ। এরপরেও আপনারা দূর থেকে আসার কারণে আমাকে প্রধান বক্তার মর্যাদা দিয়েছেন। প্রধান বক্তা হওয়ার মতো কোনো যোগ্যতাও আমার নেই। আপনারা আমার সামনে যারা বসে আছেন, আমি মনে করি আমার চাইতে আপনারা অনেক যোগ্যতা সম্পন্ন। আমি একদম তুচ্ছ নগণ্য মানুষ, তারপরও দূর থেকে এসেছি। আল্লাহ পাক যেন দু চারটি কথা বলার তৌফিক দান করেন, আমরা সবাই বলি আমিন। আজকে আমি যে কথাগুলো বলতে চাই সেটি হলো পরকালের চিন্তা। কিসের চিন্তা? পরকালমুখী চিন্তা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। কারণ এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষুদ্র অল্প হায়াত দিয়ে পৃথিবীতে পাঠাইছেন। এই অল্প হায়াতের মধ্যে আমরা এই দুনিয়াটাকে অত্যাধিক মহব্বত করে ফেলেছি, অত্যাধিক ভালোবেসে ফেলেছি। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ওয়াতুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা।" আল্লাহ পাক বলেন, তোমরা এই দুনিয়ার জীবনকে অত্যাধিক ভালোবাসো, মহব্বত করো। আর এই যে দুনিয়ার জীবনটাকে, এই দুনিয়াটাকে আমরা অত্যাধিক মহব্বত করি, ভালোবাসি, এর পিছনে যেই জিনিসটা কাজ করে তার নাম হলো শয়তান। তার নাম কি? জোরে বলেন। শয়তান। শয়তানের ফার্স্ট কাজ হচ্ছে, প্রথম কাজ হচ্ছে মানুষের অন্তর থেকে পরকালের কথা ভুলাইয়া দেওয়া। কিসের কথা? মৃত্যুর কথা, কবরের কথা মানুষের অন্তর থেকে ভুলাইয়া দেওয়া। নামাজ ভুলাইয়া দেওয়া, এটা শয়তানের গুরুত্বপূর্ণ কাজ না। শয়তানের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো মানুষের অন্তর থেকে মৃত্যুর কথা, কবরের কথা, পরকালের কথা ভুলাইয়া দেওয়া। যে জন্য আপনি দেখবেন, আধা ঘন্টা আগে তার বাবার জানাজা পড়েছে, আধা ঘন্টা আগে তার বাবার কাফন দাফন সম্পন্ন করেছে, আধা ঘন্টা আগে মায়ের কাফন দাফন সম্পন্ন করেছে, আধা ঘন্টা আগে কোনো এক জানাজার থেকে আসছে, আধা ঘন্টা পরেই এই লোকটা টেলিভিশনের সামনে বসে গান বাজনা দেখতেছে, আধা ঘন্টা পরেই এই লোকটা দুনিয়াবি কাজকর্মে ব্যস্ত হয়ে গেছে।
কি আছে না নাই? তার কারণ কি? দেখেন, আধা ঘন্টা আগে সে জানাজায় ছিল একটা লোকের, আধা ঘন্টার মধ্যেই শয়তান তার মন থেকে এই মৃত্যুর কথা ভুলাই দিছে। তার মানে শয়তান সফল। তা আমার ভাইরা, পরকাল সংক্রান্ত কথা বলার আগে আপনাদের উদ্দেশ্যে আমার দুটি কথা। এক, আপনারা যারা এখানে বসেছেন, আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের একটি শান, একটি মান, একটি মর্যাদা উল্লেখ করেছেন হাদিসে। আল্লাহর হাবিব বলছেন, যেখানে কোরআনের মজলিস হবে, কোরআনের বয়ান হবে, কোরআনের তাফসীর হবে, সেই ধরনের মজলিসে এক নাম্বার যারা যাবে, এক নাম্বার কি? যারা যাবে। দুই নাম্বার নবীজি বলছেন, যারা প্যান্ডেলের নিচে বসবে। কোথায় বসবে? আরো জোরে বলেন। তার মানে অসংখ্য মানুষ ওয়াজের মাহফিলে আসে, প্যান্ডেলে বসে না, আছে না নাই? এদিক সেদিক রাস্তাঘাটে ঘোরাঘুরি করে, আছে না নাই? বসে না। নবীজি হাদিসে স্পষ্টভাবে বলেছে, দুই, যারা প্যান্ডেলের নিচে বসবে। তিন নাম্বার নবীজি বলছেন, যারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনবে। কি করবে বলেন? মনোযোগ দিয়ে। আবার বলেন, কি করবে? মনোযোগ দিয়ে কথাগুলো শুনবে। যারা প্যান্ডেলের নিচে বসবে না, বাহিরে দোকানপাটে ঘোরাঘুরি করবে, তারা কোনোদিনও মনোযোগ দিয়ে কথা শুনতে পারবে না। আর বক্তা হলেন স্বয়ং আল্লাহ, শ্রোতা হলেন জামানার পয়গাম্বর মুসা নবী। যেমন বড় বক্তা তেমন বড় শ্রোতা। এরপরেও আল্লাহ তাআলা দৃষ্টি আকর্ষণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া আনা ইখতারতুক, I have chosen you." আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ও মুসা, আমি তোমারে পছন্দ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বক্তা কে আর শ্রোতা মুসা। মুসাকে লক্ষ্য করে বলছে, "ওয়া আনা ইখতারতুক, I have chosen you", আমি তোমাকে পছন্দ করেছি, মনোনীত করেছি। এবার দ্বিতীয় বাক্য আল্লাহ পাক বলছে, ফাসতামি', listen with attention, মনোযোগ দিয়ে কান পেতে কথাগুলো শোনো। কি শুনবা? 3 নাম্বার বাক্যে আল্লাহ পাক বলছেন, লিমা ইউহা, then to the inspiration, ওহির কথা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন মুসা নবীর দৃষ্টি আকর্ষণ করে এই কথাগুলো ডাক দিয়ে যে এই কথাগুলো বলেছিলেন, সেই কথাটি যদি তাওরাত কিতাব পর্যন্ত সীমাবদ্ধ থাকতো, তাহলে কোনো সমস্যা ছিল না। যখন আল্লাহ পাক এই কথাগুলো এই কোরআনুল কারীমের মধ্যে সূরা তাহার মধ্যে ইনক্লুড করে দিয়েছেন, এর মানে হলো আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, দৃষ্টি আকর্ষণ করা হয়েছে আমাদেরও। তার মানে এই নবীজির উম্মত যারা, সব নবীর উম্মতকে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। যেখানে কোরআনের তাফসীর করা হবে, ব্যাখ্যা বিশ্লেষণ করা হবে, সেই জায়গার মধ্যে তোমরা মনোযোগ দিয়ে কথাগুলো শুনবা। এই হুকুমটা কার? আরো জোরে বলেন, কার? সে আল্লাহর নবী বলছে, 4 নাম্বার, যাওয়ার সময় শেষ দোয়া পড়ে যাবা। কোন দোয়া? শেষ দোয়া। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যাওয়ার সময় শেষ দোয়া পড়ে যাবা। এই চারটা কাজ নবীজি বলছেন যারা করবে, একটি মাহফিলের মধ্যে আল্লাহর নবী বলছেন, এ চারটি কাজ যে মানুষটা করবে, 5 নাম্বার ওই মানুষটার জন্য হলো পুরস্কার। 5 নাম্বারে কি? জোরে কর, বলবো নাকি? তো আল্লাহর নবী বলছে, 5 নাম্বার পুরস্কার হলো, যেই বান্দা আজকের মাহফিল থেকে শেষ দোয়া পড়ে বাড়িতে যাবে, বাড়িতে যাওয়ার পর বান্দা যখন ঘুমানোর জন্য বালিশের উপরে মাথাটা রাখবে, বান্দা বালিশের উপরে মাথা রাখতে দেরি করবে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নাজিল হতে দেরি হবে না। শুধু তাই নয় মুসলমান বন্ধুগণ, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নাজিল হয়ে গিয়ে ফেরেশতাদের নরম কোমল হাতগুলো বান্দার কপালের মধ্যে বুলায় দিয়ে বলবে, ওরে আল্লাহর বান্দা, তুমি আরামে ঘুমাও, আজকের মাহফিল থেকে শেষ দোয়া পড়ে আসার কারণে আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিছে। দুঃখ এবং পরিতাপের বিষয় হলো, এমন অবর্ণনীয় সুযোগ থাকার পরেও এক শ্রেণীর মানুষ আছে শেষ পর্যন্ত থাকতে পারে না। এক শ্রেণীর শ্রোতা আছে মাহফিলকে সাক্ষী বানাতে পারে না। যেমন এক ধরনের নামাজি আছে আজীবন জুমার নামাজ পড়ে, কিন্তু জুমার নামাজকে সাক্ষী বানাতে পারে না। বলে, হুজুর কেমনে? আমাদের সমাজে অসংখ্য শ্রোতা আছে খুতবার আজানের পূর্বে মসজিদে যাইতে পারে না, বরং খুতবার আজানের পরে নামাজ শুরু হয় হয়, এই টাইমেই মুসল্লির সংখ্যা বেশি।
কথা বলেন ঠিক কিনা? আজানের আগে মসজিদে যাইতে পারে না। তো যারা আজানের আগে মসজিদে যাইতে পারে না, আমি তাদের উদ্দেশ্যে বলছি, ইতিমধ্যেই কিন্তু হানাফি ভাইয়েরা এই কথা বলে যে বর্তমানে আহলে হাদিসরা অনেক দিক দিয়ে সফল, তার মধ্যে এই একটা দিকও সফল। আহলে হাদিসের লোকেরা খুতবার আজানের পূর্বে মসজিদে যাওয়ার অভ্যাস করতেছে, কিন্তু অনেক জায়গায় এখনো এই অভ্যাসটা চালু হয় নাই। বলে কি, খুতবার আজানের পূর্বে মসজিদে যাইতে পারে না। আমি বলি, আমার বন্ধুরা, আজীবন যদি খুতবা শুনি, আজীবন যদি খুতবার আজানের পরে মসজিদে যাই, আমি ওটাকে আজীবন বলি না, কিয়ামত পর্যন্ত যদি জুমার খুতবার আজানের পরে মসজিদে যায়, এই বান্দা কিয়ামতের মাঠে উইঠা দেখবে হাজিরা খাতায় একটা জুমার নামাজও তার আমল নামায় নাই। হাজিরা খাতায় আমল নামায় জুমার নামাজ নাই। এ বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমি তো জীবনে জুমার নামাজ কোনোদিন বাদ দেই নাই, কিন্তু আমার হাজিরা খাতায় জুমার নামাজ নাই কেন? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, বান্দারে, তোমার আমল নামায় জুমার নামাজ এই জন্য নাই, যখন খুতবার আজান হয় তখন আজান হওয়ার পরে ফেরেশতারা হাজিরা খাতা বন্ধ করে দিয়া মুসল্লিদের সাথে বসে খুতবা শুনে, আর হাজিরা নেয় না। হাজিরা খাতায় নাম না থাকলে যেমন এই দেশে চাকরি করে বেতন পাওয়া যায় না, ঠিক জুমার নামাজ কিয়ামত পর্যন্ত যদি হাজিরা খাতায় নাম লেখায় নামাজ না পড়া হয়, ওই নামাজ দিয়াও কিয়ামতের দিন মুক্তি পাওয়া সম্ভব? জোরে বলেন, সম্ভব? তাহলে কি করা লাগবে? হাজিরা খাতায় নাম লেখাতে হতে হবে। জুমার দিনের জুমার নামাজ যেন আমার হাজিরা খাতায় নাম লিপিবদ্ধ করা হয়। ওই হাজিরা মসজিদের ইমাম সাহেব নেয় না, ওই হাজিরা মুতওয়াল্লি নেয় না, মসজিদের সভাপতি সেক্রেটারি নেয় না, ওই হাজিরা নেয় আল্লাহর পক্ষ থেকে মনোনীত ফেরেশতা। এই অভ্যাস করার দরকার আছে না নাই? জোরে বলেন। কিন্তু ওয়াতুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, দুনিয়ার কাজকর্ম এমন ভাবে আমাদেরকে ভালোবেসে ব্যস্ত করে রাখবে। দুনিয়ার কাজকর্মের প্রতি, দুনিয়ার সম্পদের প্রতি আমরা এমন মহাব্বতের মধ্যে পড়ে যাব, দুনিয়ার কাজকর্ম মহাব্বত করতে গিয়ে, দুনিয়ার সম্পদকে ভালোবাসতে গিয়ে আমরা বন্ধুরা আজানের পূর্বে মসজিদে যাওয়ার সময় পাই না। জোরে কোন ঠিক কিনা?
আগেও যেমন পাইছি না, ভবিষ্যতেও পাবো না। তবে একটা জিনিস মনে রাখবেন, যারা অভ্যাস করবেন না তারা জীবনেও পারবেন না। যদি চিন্তা না থাকে আমার পরকালের মুক্তির, যদি চিন্তাটা না থাকে, এটাও আমার আলোচনার একটা অংশ। যদি আমার মুক্তির চিন্তা না থাকে, আমি কিয়ামতের দিন মুক্তি পাবো কি করে, এই চিন্তা যদি আমার না থাকে, আমি আজীবনেও সংশোধন হব না। কিন্তু যদি আমার চিন্তা থাকে, তাহলে অবশ্যই আমি মনে করি আজকের এই বয়ানের পরে আমরা প্রত্যেকটা মানুষ সংশোধন হয়ে যাব, আজানের পূর্বে মসজিদে যাওয়ার অভ্যাস করব। দুই, যেখানে ওয়াজের মাহফিল হবে সেই মাহফিল শুনতে যাব, প্যান্ডেলের নিচে বসবো, মনোযোগ দিয়ে শুনবো এবং সেই মাহফিলকে সাক্ষী বানানোর জন্য শেষ দোয়া না পড়ে ওই মাহফিল থেকে আসবো না। আল্লাহ তুমি কবুল করো। জোরে বলেন আমিন। আমার মুসলমান ভাইরা, বন্ধুরা, তো বলতেছিলাম আমাদের অভ্যাস যদি আমরা পরিবর্তন করতে না পারি, কিয়ামতের দিন আমরা অসহায় হয়ে যাব। আর আমরা যদি অভ্যাস পরিবর্তন না করি, পৃথিবীর কেউ আমাদের অভ্যাস পরিবর্তন করে দিবে? জোরে কোন, কেউ দিবে? দিবে না। তো আমার প্রিয় ভাইয়েরা, দুইটি পথ আমাদের জন্য, একটা পথ জাহান্নামের, আরেকটা পথ হলো জান্নাতের। আমরা যদি আমাদের জীবনটাকে আল্লাহর কোরআন, আল্লাহ এবং আল্লাহর নবী যেইভাবে চলতে বলেছেন, যেইভাবে কাজ করতে বলেছেন, ক্ষুদ্র জীবনটাকে যদি এইভাবে করে পার করে দেই, আমার বিশ্বাস আমাদের জন্য আল্লাহ পাক প্রস্তুত করে রেখেছেন পুরস্কার, আর সেই পুরস্কারের নাম হলো জান্নাত।